সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ড্রপ নিয়ে আপনাদের কাছে এসেছি। এটা হলো রাইনেক্স। তো রাইনেক্স এটা তো মূলত নাকের একটা ড্রপ। তো এটা কারা দিবেন, ডাক্তার কাদেরকে দেয়, এটার দাম কত এবং এটার কাজ কি, সব কিছু আজকের এই ভিডিওতে থাকবে। যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো দর্শক, এটার দাম হলো 40 টাকা, দেখতে পাচ্ছেন রাইনেক্স। তো এটা একটা ড্রপ। তো এটা মূলত যাদের সাইনাসের সমস্যা, অ্যালার্জি, ঠান্ডাজনিত রোগের জন্য নাকে ব্যবহার করা হয়। যাদের নাক বন্ধ হয়ে থাকে, সর্দি, কাশি এবং শ্বাস করতে অনেক কষ্ট হয়, রাতে ঘুমালে নাক বন্ধ হয়ে যায়, নাকে শব্দ করে, নাক দিয়ে শ্বাস করতে খুবই যাদের কষ্ট, তাদেরকে ডাক্তার এই ড্রপটা দিয়ে থাকে। বিশেষ করে যাদের নাকে পানি পড়ে, নাকের ডগা চুলকায়, হ্যাঁ, এবং বুকে কাশি জমে যায়, এ ধরনের রুগীদের শ্বাসকষ্ট বা শ্বাস করতে অনেক কষ্ট হয়, রাতে ঘুমাতে পারে না, নাক ডাকে, নাকে শব্দ করে, নাকে সর্দি পড়ে না, হ্যাঁ, এই ধরনের যারা আছেন তাদের কিন্তু ডাক্তার এই যে ড্রপটা দিয়ে থাকে। এটা ব্যবহারে কিন্তু সর্দি তরল হয়ে বের হয়ে যায় এবং এটা আপনাদের যে শ্বাসকষ্টটা থাকে নাকে, সেই শ্বাসকষ্টটা থেকে মুক্তি দিয়ে থাকে এই রাইনেক্স যে ড্রপটা। তো দর্শক, এই ড্রপটার যে সেবন বিধি, এটা যারা বাচ্চা বিশেষ করে তাদেরকে আসলে 1 থেকে 5 বছর যারা, তারা এক ফোঁটা করে দুই নাকে, মানে 2 ফোঁটা দিবেন এবং 5 থেকে 10 বছর তারা 2 ফোঁটা থেকে প্রতিটা নাকে ফোঁটা 2 ফোঁটা করে দিয়ে খুব ভালো কাজ করে। এবং যারা বয়স্ক 12 বছরের উপরে তারা 2 থেকে 3 ফোঁটা করে দুই নাকে দিবেন 3 থেকে 4 বার, প্রতিদিন 3 থেকে 4 বার। তো দর্শক, তারপরও বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ মোতাবেক সেবন করা অনেক ভালো। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো কিছুই সেবন করা ঠিক না, কারণ এটা মেডিসিন, মেডিসিন নিয়ে খেলা চলে না। তাই বলবো, যখন যা আপনারা ব্যবহার করবেন অবশ্যই রেজিস্ট্রেড ডাক্তারের সম্পন্ন হয়ে তাদের পরামর্শ মোতাবেক আপনারা এটা ব্যবহার করবেন। তো আশা করি দর্শক, এই বিষয়ে আপনারা যে রাইনেক্স, এটা আপনার দুইটা মোড়কে হয় বলতো, দুই ধরনের হয়। একটা হলো পয়েন্ট আপনার 5%, 0.5%, আর একটা হলো 0.1%। তো 1% যেটা, সেটা মূলত বাচ্চাদের দিয়ে থাকে, আর 5% যেটা, সেটা যারা প্রাপ্তবয়স্ক তাদেরকে দিয়ে থাকে। তো দর্শক, এটা আসলে নাকে অনেক সময় নাকে ধুলাবালির কারণে অ্যালার্জি, চুলকানি, হ্যাঁ, অ্যালার্জি, শ্বাসকষ্ট। আসলে আমরা শহরে চললে কিন্তু অনেক ক্ষেত্রে এই অ্যালার্জিজনিত, ডাস্টজনিত অ্যালার্জিতে ভুগি, তাদের জন্য কিন্তু এই ড্রপটাও বিশেষ করে ডাক্তার দেয়। এবং এটা ব্যবহারে যে নাকের ভিতরে ধুলাবালিগুলো কিন্তু কেটে যায় এবং যে এই অ্যালার্জির কারণে যে সর্দি কাশিটা হয় সেটাও কিন্তু নিরাময় হয়। আর পাশাপাশি অন্য ওষুধও খেতে হয়, সেটা অন্য ভিডিওতে আমরা জানাবো। তো দর্শক, আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং কাজে লেগেছে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। এবং এই বিষয়ে যদি কোনো পরামর্শ বা কোনো অভিযোগ বা কোনো কিছু জানার ইচ্ছা থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো ওষুধের রিভিউ নিয়ে। সেই পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই। সবাই সুস্থ থাকুন এবং রেজিস্ট্রেড ডাক্তারের শরণাপন্ন হয়ে তাদের পরামর্শ মোতাবেক আপনারা ওষুধ সেবন করুন। আল্লাহ হাফেজ।